নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। চলে এলাম আজকে একটা নতুন ভিডিও নিয়ে। এই সরস্বতী পুজো গতকাল হয়েছিল। আজকে আমাদের এখানে সরস্বতী পুজোতে পরের দিনে প্রত্যেক বছরই প্রোগ্রাম রাখা হয়। তো বাচ্চাদের, ছোটো ছোটো বাচ্চাদের, পাড়ার মা কাকিমাদের, মানে সবাই আমরা মানে খেলাধুলা করি আর কি। তো এতে ভালো লাগে। সরস্বতী পুজোর সময় এরকম ছোটো ছোটো বাচ্চাদের যদি প্রোগ্রাম করানো হয় তো খুবই ভালো লাগে। অন্যান্য বছর আরও অনেক রকম প্রোগ্রাম হয় বেশি, তো এবছর খুব একটা বেশি প্রোগ্রাম রাখেনি। তো এই দেখুন আমার পুচকুটা আমার দাদার কোলে ঘুরছে। দাদা বৌদি এরা সবাই মানে এসছে, আমাদের পাড়ার সবাই এখানে আছে। আসলে এখন ওই বাচ্চাদের বসে আঁকো প্রতিযোগিতা হচ্ছে। তো দুটো গ্রুপ আছে, 5 থেকে 10 বছর আর 10 থেকে 15 বছর। তো এই দুটো গ্রুপের এখানে বসে আঁকো প্রতিযোগিতা হচ্ছে। দেখা যাক, 1 ঘন্টা সময়, 1 ঘন্টার মধ্যে দেখা যাক কে কত ভালো আঁকতে পারে। তার আজকে সমস্ত খেলাগুলো হবে আর আগামীকাল তার পুরস্কার দেওয়া হবে। দেখুন বাচ্চাগুলো কি সুন্দর আঁকছে। এই যে আমাদের সরস্বতী, দেখুন ও আঁকছে। ও কিন্তু আঁকা শেখে না কখনো, মানে কোনোদিনও শেখেনি, কারণ সরস্বতী আমাদের বাড়িতেই থাকে। আর আঁকা শেখে মানে ওর পড়াশুনো স্কুল সবই তো আমরা করাই, তো আঁকার আর টিউশনিটা দিইনি। ওই আমার ছেলে যখন বাড়িতে আসে নবোদয় স্কুল থেকে ছুটিতে, তখন ও ওই যেটুকু শেখায় ওইটুকুতেই শেখে ও। আর এখানে সব বাচ্চারা আমাদের পাড়ারই আছে। এই যে এই বৌদি মা কাকিমাদের ছেলেরাও আছে এখানে। আর বেশ ভালো লাগছে এরকম ছোটো ছোটো অনুষ্ঠান করালে বাচ্চাদের এতে আগ্রহটাও বাড়ে আর অভিজ্ঞতাও হয়। তাহলে বাইরে কখনো কোনো প্রতিযোগিতাতে নাম দিলে ওদের ভয়টা কেটে যায়। তবে এরা খুব খেটে কিন্তু এই পুজোটা করে। এই যে বাচ্চাগুলো আর এই যে বসে আছে দেখছেন এই ছেলেগুলো, এরা সবাই চাঁদা কালেক্ট করা থেকে শুরু করে প্যান্ডেল করা, প্রতিমা আনা, ব্রাহ্মণের জোগাড় করা, মানে সমস্ত কিছু পুজোর একটা যা দায়িত্ব করে এরা করে। মানে খুবই বলবো ওদের জন্যই এই পুজোটা আমাদের মানে করা সম্ভব হয়। মানে ওরা প্রচণ্ড পরিশ্রম করে করে, চাঁদা কালেক্ট করে প্রায় মাসখানেক থেকে, তারপরে প্যান্ডেল ট্যান্ডেল করা, সব জোগাড় যন্ত্র করা, সবই ওরা নিজের হাতে করে। মানে কি বলবো, প্যান্ডেলটা কিন্তু আমাদের কেউ আর কি মানে বাইরে থেকে করেনি, কোনো কারিগর এনে করানো হয়নি, ওই ছেলেরা নিজেরাই করেছে। এখন এদের আঁকা প্রতিযোগিতা শেষ হয়ে গেছে, এখানে প্রসাদ খাওয়াচ্ছে। দেখুন প্যান্ডেলটা কেমন লাগছে বলবেন। আমার তো খুবই ভালো লেগেছে আমাদের সবাইকার। তো কেমন লাগছে ওটা জানাবেন কমেন্টের মাধ্যমে। আমাদের সরস্বতীকে একটা নাচ দেখাতে বলেছিল, তাই জন্য ও নাচ করে দেখাচ্ছে সবাইকে।
শাড়িটা পরিয়ে দিলে আজকে ভালো লাগতো, তাহলে নাচটা ভালো লাগতো। আমাদের সরস্বতীর নাচ কেমন লাগলো আপনারা কমেন্টে জানাবেন। ও কিন্তু আমাদের বাড়িতে ছোট থেকেই থাকে, তো ওদের কালচার, ওদের গান, মানে আমরা তো ভাষা বুঝি না, কিন্তু ওরা খুব সুন্দর করে। আর এই হচ্ছে আমাদের পাড়ার একটা দিদির মেয়ে, দেখুন এও খুব সুন্দর নাচছিল। তো এর নাচটা দেখে বলুন তো আপনারা যে কী গানে নাচছিল। আমি গানটার মিউজিকটা দিলাম না এখানে, আপনারা এর নাচটা দেখে বলুন যে এটা কী গানের ও নাচছিল। গানটা বুঝতে পারলে অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। দেখি আপনারা কতটা বুঝতে পারছেন কি গান। আমাদের এখানে সরস্বতী পুজোটা বেশ ভালোই হয়, আমরা সবাই বেশ এনজয় করি। দেখুন বাচ্চাগুলো কি সুন্দর নাচছে, আর বেশ ভালো লাগছে নাচগুলো দেখতে। তো আপনারাও সঙ্গে থাকুন, দেখতে থাকুন, আর কেমন লাগছে কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর ছোট ছোট বাচ্চাগুলো নাচছে, এদের জন্য একটা লাইক অবশ্যই করে দেবেন। তো বিকেলের নাচানাচির প্রোগ্রাম শেষ হয়ে সন্ধেবেলাতে মিউজিক্যাল, মানে মিউজিক্যাল পাসিং the বল আর কি খেলা হচ্ছে বাচ্চাদের। এটা ছোট বাচ্চাদের খেলা হচ্ছে, এরপর বড়দেরও খেলা হবে পাসিং বল। তো দেখুন কি সুন্দর ছোটো ছোটো বাচ্চারা কত মজা পাচ্ছে। এরকম খেলা সত্যি সবারই খুব মজা লাগে। আর এটা হার জিতের কোনো ব্যাপার নাই, হারলেও কি আর জিতলেও কি, কিন্তু সবাই মিলে যে একটা আনন্দ করতে পারছি এটাই খুব মানে সবথেকে বেশি। তো দেখুন কেমন লাগছে আমাদের এই ছোটো ছোটো বাচ্চাদের অনুষ্ঠান, জানাবেন কমেন্ট করে অবশ্যই। আর আপনাদের ওখানে সরস্বতী পুজোতে এরকম প্রোগ্রাম হয় কি না সেটাও জানাবেন। এ দেখুন ছোটোদের শেষ হয়ে গেছে, এরপর বড়দেরও খেলা শুরু হয়ে গেছিলো। তো আমি খেলছিলাম বলে আমি প্রথম থেকে ভিডিওটা করে উঠতে পারিনি, তো আমি আউট হয়ে গেছি। আমি দু তিনজনের পরে আউট হয়ে গেছি। তো ভাবলাম তাহলে ভিডিওটা আপনাদের সাথে একটু শেয়ার করে দিই। যতক্ষণ আমি খেলছিলাম ততক্ষণের ভিডিওটা করে উঠতে পারিনি।
অনেকে আউট হয়ে গেছে। তারপর এখন এই দেখুন লাস্ট ফিনিশিংয়ে দাঁড়িয়ে আছে আমার দুই বৌদি, বড় বৌদি আর মেজো বৌদি। মানে এরা দুজন, দেখা যাক কে ফার্স্ট হয় আর কে সেকেন্ড হয়। খুব ভালো লাগছে এদের, আমরা খুব মজা নিচ্ছিলাম। এটা আমার দুটো বৌদি হয়, আমার মাসতুতো দাদার বউ, আর এই যে বড় বৌদি সেকেন্ড হয়ে গেল, মেজো বৌদি ফার্স্ট হয়ে গেছে। কি খুশি দেখুন। আপনাদের কাদের কাদের এই পাসিং বল খেলতে ভালো লাগে অবশ্যই জানাবেন। আর এই যে মোমবাতি প্রতিযোগিতা হচ্ছে, এখানেও এক বৌদি মোমবাতি জ্বালাচ্ছে। এরপর আমার পালি, তাই আর বেশি ভিডিওটা করতে পারছি না, এখানে শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমাদের অনুষ্ঠানগুলো কেমন লাগছে কমেন্ট করে জানাবেন। দেখা হবে নতুন পরের আর একটা ভিডিওতে।